বছর পরে দেওয়া হয়েছে, ধরে তারা মার দিছে যে তুই সাড়ে তিন বছর ধরে মুড়ি দিয়ে পীরের দরবারে যাস না, তোর আমি চিনি না কেন? এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হইলো তুই পীরের কাছে যাবি, পীরের সাথে মাখামাখি হবে, পীরের সাথে যোগাযোগ হবে, মোহাব্বত হবে, কাছাকাছি বসবি, দুই চারটা কথা তুই শুনবি, তোর কোনো দুঃখ বেদনা আমারে বলবি, দেখতে দেখতে সোহাব্বতে মোহাব্বত বাড়বে, তোর প্রতি আমার মোহাব্বত জাগবে, তোর চেহারা আমার খেয়াল থাকবে, কাল হাসরের ময়দানে এই উসিলায় তুই পার হয়ে যাবি।
আহা,
এখন হে কয় বকতে গেল না, পীরে কোন দিন যাইতে পারলো না, পীরে গেল না কেন? এই পীরে যাবো কেন?
হ্যাঁ,
এই পীরে যাবো কেন? পানি কি কোনোদিন কয় আমারে খাও? পানি কোনোদিন কয় আমারে খাও?
না
যার পিপাসা লাগে সে পানির কাছে যেয়ে পানি পান করে নাকি?
হ্যাঁ,
ভক্ত হইল ওরকম পিপাসিত, গুরু হইল ওই রকম জলাশয়, তার কাছে যেয়া তার পিপাসা মিটাবে। যার পিপাসা লাগবে সে পানির কাছে যাবে, যার অন্তরে ক্ষুধা লাগবে সে পীরের কাছে যাবে, যার ভিতরে কোনো তৃষ্ণা জাগে না, মহব্বত জাগে না, পীরের কাছে যায় না। ও মুরিদ হইলে কি, মুরিদ না হইলে কি?
আহা,
এই জন্য তো গানে বলছিলাম, যার অন্তরে নাই বিশ্বাস ভক্তি, শুধু হাত ধরিয়া তওবা করে, মুরিদ কই না তারে আমি মুরিদ কই না তারে, ও তো মুরিদই নাই।
তারে
পীরের সাথে বছরে একবার দেখা করে না, মাসে সপ্তাহে, পনেরো দিনে, ছয় মাসে, অবশেষে এক বছরও দেখা করে না, কথা বলে না, ও তো ভক্তের সুদাই নেই।
আ
মাস্টার তার শিক্ষা দেওয়ার জন্য স্কুলে ক্লাস করায় নাকি বাবা, শিক্ষা দেয়। ছাত্রের কাজ হইল তুমি শিক্ষালয়ে যাও, তুমি শিক্ষা নাও নাকি? তুমি শিক্ষালয়ে যাইবে না, ভর্তি হয়ে চলে আর কোনদিন যাইবে না, তুমি শিক্ষাটা পাইবে কেমনে? আমার কথা তো সেখানে ছিল, যে ব্যক্তি শিক্ষাটা নিল না, গুরু বাক্য মানলো না, গুরুকর্ম করলো না, তার ঘরেই চুরি হয়। যে ব্যক্তি গুরুকর্ম করে সে ব্যক্তির ঘরে কখনো চুরি হয়
না।
এখানে রাখো। অজ্ঞানতার পর্দা কাটলেই, ওরে অজ্ঞানতার পর্দা কাটলেই আর ফাতেহা জির হবি, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি মানুষ, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতে হাজির হবি, জ্ঞানী হলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হলে পাপ হইতে মুক্তি পাবি।
সেরে করলে অজ্ঞান ভাবে জন্ম সরকার ঘুরতে হবে, সেরে করলে
অজ্ঞান ভাবে জন্ম সরকার ঘুরতে হবে,
সেরে করলে অজ্ঞান ভাবে জন্ম সরকার ঘুরতে হবে, যাতে হয় তার উন্নতি,
যাতে হয় তার উন্নতি,
যাতে হয় তার উন্নতি, তাতে জ্ঞানী লোকের কর পায় রবি। জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি মানুষ, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর হাজির হবি। জ্ঞানী হলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হলে পাপ হইতে মুক্তি পাবি।
জিরানি হতে বিল্লাল বাবাজি, এ বাবাজি জিরানি থেকে আসছে, আমাকে এক হাজার টাকা দিয়ে পুরস্কার করেছে, তার প্রতিও দোয়া আশীর্বাদ ভালোবাসা মহব্বত রাখি, বাবা জানের দরবারে ভক্তি রাখি। আসতে অজ্ঞানতার পর্দা কাটলে আরফাতে হাজির হবি। আরফাত কোনটা? আরফাত হলো যে পীর মুর্শিদের দরবার, এটা মিলন কেন্দ্র। একজনের বাড়ি টাঙ্গাইল, একজনের বাড়ি মানিকগঞ্জ, আরেকজনের বাড়ি কুমিল্লা, আরেকজনের বাড়ি নোয়াখালী, চিটাগাং, বিভিন্ন জায়গার লোকগুলো বাবাজানের উরুসে এসে একাত্র হয়, সবার সাথে সবার মোলাকাত হয়। এটার নাম হলো আরাফাত। অজ্ঞানতার পর্দা কাটলেই আরফাতে হাজির হবি, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি। এই বাজায়ও না। তাই বলে জ্ঞান এক প্রকার না, একটা সুজ্ঞান আর একটা কুজ্ঞান। অক্ষর জ্ঞানের মাধ্যমে যেই বিদ্যা অর্জিত হয় তাকে বলো অবিদ্যা। এই অবিদ্যাকে যে ব্যক্তি সৎ পথে পরিচালনা করে তার নাম সুবিদ্যা, যে অসৎ পথে পরিচালনা করে তার নাম কুবিদ্যা। আর একটার নাম প্রাকৃতিক বিদ্যা, দেখতে দেখতে শিখে। আর একটার নাম হলো ঐশী বিদ্যা, যেটা গুরু থেকে প্রাপ্ত হয়, আল্লাহ ডাইরেক্ট আল্লাহর থেকে প্রাপ্ত হয়, তার নাম ঐশী বিদ্যা।
আহা,
আবু জেহেলের নাম ছিল আবুল হাকাম। হাকাম মানে হলো জ্ঞানী, আবুল মানে হলো বাবা।
জ্ঞানীদের বাবা। রাসূল দেখলো ওর জ্ঞান আছে, জ্ঞান ভালো পথে খাটায় না, খালি খারাপ পথে খাটায়, এই জন্য ওর নাম আবুল আবুল হাকাম হইতে পারে না, ও হইল আবু জাহেল। জাহেল মানে মূর্খ, অজ্ঞানী। আবু মানে বাবা, মানে মূর্খের পিতা বা অজ্ঞানীর পিতা। আজও পর্যন্ত সেই নাম বলবৎ আছে, তারা কেউ আবুল হাকাম বলে না, তারা সবাই আবু জাহেল বলে।
বলে
আরে দুনিয়াতেও কেউ যদি এরকম খারাপ কাজ করে, হেরেও কয় হালায় তো একেবারে একটা আবু জাহেল রে।
আবু জাহেল রে। হ্যাঁ,
এই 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 চাচা, এই কি ব্যাপার এখানে কথা বলেন কেন?
এই কথা বলেন না।
এখন পর্যন্ত কথা কয়। আর ফাই অর্থ জানা শোনা, অজ্ঞানী তার ভাব বুঝে না।
আর অর্থ জানা শোনা অজ্ঞানী তার ভাব বুঝে না।
আর ফাই অর্থ জানা শোনা, অজ্ঞানী তার ভাব জানে না। ও নিজের জীবন রহস্য জানিয়া লওয়া,
জীবন রহস্য জানিয়া লওয়া,
নিজের জীবন রহস্য জানিয়া লওয়া, যাতে কামলিয়াত হাসিল করবি। জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি মানুষ, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ভাতে হাজির হবি। জ্ঞানী হলেই পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হলেই পাপ হইতে মুক্তি পাবি।
আত্মজ্ঞানের উন্নতি করতে যাইতে হবে তোমার এই আরফাতে।
জ্ঞানের উন্নতি করতে যাইতে হবে ওই আরফাতে।
আত্মজ্ঞানের আত্মজ্ঞানের উন্নতি করতে যাইতে হবে মানুষ ওই আরফাতে। সহজে তার দ্বার খুলে না,
সহজে তার দ্বার খুলে না,
আরে সহজে তার দ্বার খুলে না, কারণ সম্মুখ গুরুর হাতে চাবি। জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি মানুষ, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আরফাতে হাজির হবি। জ্ঞানী হলেই পাপ হইতে পাবি, জ্ঞানী হলে পাপ হইতে মুক্তি পাবি।
এই দেহ মনের গতির উপর রাখতে হবে সবার কড়া নজর। দেহ মনের গতির
এর গতির উপর রাখতে হবে কড়া নজর।
এই দেহ মনের গতির উপর রাখতে হবে কড়া নজর। আমার রশিদ বলে ভাবের সাগর,
আমার বাজান বলে ভাবের সাগর,
আমার বাজান বলে ভাবের সাগর, মানুষ পাপ না শীতে পাড়ি দিবি। জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি বাবা, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আরফাতে হাজির হবি।
রাখ। আমার নবীর আল্লাহর হইল কুদরত, নবীদের হইল মাজেজা, অলি আল্লাহদের হইল কেরামতি। নাকি নাম ভিন্ন কামের। আবু জেহেল কয়, এরে মোহাম্মদ তুই নবী হইছাস, কত জাদুই তো দেখাইলি এই পর্যন্ত, তোর জাদু কি আসমানে চলে না খালি জমিন দেই চলে? কয় চাচা আমি তো কোনো জাদু বিদ্যাই জানি না। কয় না তুই এই পর্যন্ত জমিন দিয়ে অনেক দেখাইছাস, আসমানে কিছু দেখাইতে পারিস? কয় আসমানে কি দেখামু? কই যে চাঁদ, এই চাঁদটারে যদি দুইটা খণ্ড করতে পারস, দুইটা ভাগ করে দেখাইতে পারস, আমি বিশ্বাস করব তুই আল্লাহর নবী। আমার নবী কয় চাচা আমি বললে আসমানের চাঁদ খণ্ড হয়ে যাবে, কিন্তু আপনি তো মানবেন না। ক তুই কইরা দেস না এত যদি পারস। আমার নবী হাতের শাহাদাত আঙ্গুল ইশারা করিয়া একটা দাগ দিছে, হুকুম করছে, চাঁদ সাথে সাথে দুই খণ্ড হইয়া থর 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 করে কাঁপতেছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী চাঁদকে জিজ্ঞাসা করে, চাঁদ রে তোরে খণ্ড হইতে কইছে, তুই খণ্ড হইছাস, তুই কাঁপস কেন? চাঁদ সেদিন জবান খুলে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি হুকুম করার সাথে সাথে আপনার হুকুমটা আমি পালন করতে পারলাম কিনা এই ভয়ে আমার অন্তর থরথর করে কাঁপতেছে।
আহা,
আবু জেহেল কয়, ও আরে মোহাম্মদ তোর জাদু আসমান দিয়াও চলে রে। বিশ্বাস করলো না, জাদুকর বলল। আর একদিন একটা গুই সাপ ধইরে, গুই সাপ মাইরে, হুঙ্গুই সাপ ছিলেন না, গুই সাপ মাইরে পুইরে ছাই বানাইয়ে একটা গামছার মধ্যে পুটলা বাঁধে
হ্যাঁ,
তারপরে লয়ে গেছে, পুটলা বান্ধে নিয়ে নবীর কাছে যে হাঁটতেছে, আরে মোহাম্মদ, কত জাদু তো তেহলি, আজকে তুই কবি আমার হাতে কি, এটা যদি কইতে পারস তুই যে আল্লাহর নবী বিশ্বাস করি।
আহা,
আমার নবী কয়, চাচা আমি কইলে কইতে পারি, কিন্তু আপনি তো মানবেন না। কয় কইয়া দেশ না, এটা কি? কয় আমি আর কি কমু, যেই গুইসাপ তুমি পুরাইয়া ছাই বানিয়ে রাখছো হেই কই দিবেন আমার কি, আমি কে? কইছে বড়ই গুইসাপটা তাজা হয়ে গেছে, তাজা হয়ে যখন লড়াচড়া দিছ, মানে সাপ তো এটা পুইরা বানাইছে ছাই, এটা তাজা হয়ে গেছে, ফেঁকে ফেলাই দিছে।
এই
আমার নবী গুইসাপরে ডাক দিয়া বলে, মান আরা, একবার বলে দে আমি কে। গুইসাপ বলে, মালিক আল্লাহ, আমার জবানটা খুলে দাও, আমার নবীর সাথে কথাটা বলি।
আহা,
আল্লাহর কুদরতে নবীর, আল্লাহর কুদরতে গুইসাপের জবানটা খুলে গেল। জোরে জোরে সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
গুইসাপ সেদিন বলছিল, আন্তা রাব্বিলা রাসূল রাব্বিল আলামিন, আপনি তামাম জাহানের রহমত রসুল হিসাবে এই দুনিয়ায় পদার্পণ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবু আবু জেহেল তারে
মানলো না।
মানে নাই। আমার নবীর মাঝে যা লক্ষ লক্ষ আসমানের চাঁদ দুই খণ্ড করলে দুইটা ইশারা করে তো দুইটা খণ্ড হয়ে যায়। ছোট বাজাও, গুইসাপ পুরাইয়া ছাই বানাইছে, ওটা জেতা হয়ে যায়।